নমস্কার, welcome to CITYTALKIES। আজকে কোনো ইন্ট্রোডাকশন নয়, আজকে সরাসরি আসবো ঘটনাতে। ঘটনা যেটা কালকে রাতেই ঘটে গেছে, আক্রান্ত হয়েছে, কি কি হয়েছে এক্স্যাক্টলি একটু শুনি। মানে তোমাদের থেকে আমরা তোমাদের লাইভ দেখেছি, কিন্তু কতটা কি বোঝা যায়নি।
এখন তো মনে হচ্ছে ভাগ্যিস তখন আর কি মাথাটা কাজ করেছিল, লাইভটা করেছিলাম, নইলে হয়তো আমাদের উপরে দোষটা চাপিয়ে দেওয়া হতো যে আমরা ইনস্টিগেট করেছি।
ঠিক।
সবাই সেখানে লাইভে দেখেছে আমরা রাজডাঙ্গা রবীন্দ্র উদ্যান, রাজডাঙ্গা সহমত ক্লাব, 176 রাজডাঙ্গা গোল্ড পার্ক, কলকাতা 107, সেখানের ওখানে আমরা যাচ্ছিলাম বাচ্চাগুলোকে, রাস্তার বাচ্চাগুলোকে খেতে দিতে। কিছু লোক, বয়স্ক লোক ক্লাব থেকে বেরিয়ে আসেন, বেরিয়ে এসে বলেন যে বালতিতে কি আছে? বললাম তো খাবার আছে। ওদেরকে হাতে থালাটা দেখে এগুলো কি হবে? যে ওদেরকে খেতে দেওয়া হবে। না না, এখানে খাওয়ানো যাবে না, এই রাস্তার কুকুর পাড়ার লোককে কামড়েছে, এরা মাল্টিপ্লাই করছে, এখানে খাওয়ানো যাবে না। আমি বলছি হ্যাঁ বুঝতে পারলাম, মাল্টিপ্লিকেশনের জন্য তো আপনাদেরকে নিউটারিং করতে হবে। না না, এসব আমাদের দায়িত্ব না, এসব আপনাদের দায়িত্ব। আমি বলছি আমার দায়িত্ব তো আমি পালন করেছি, আমি আমার পাড়ায় করেছি, আমি আমার স্টুডিওতে করেছি, এটা আপনার পাড়া, সেখানে নিশ্চয়ই আপনাকে সেই দায়িত্বটা পালন করতে হবে। বা তখন বললো, আমি বললাম, আপনাকে আমি ফোন নাম্বার দিচ্ছি, সেখানে ফোন করে বলুন ওদের নিউটারিং এর ব্যবস্থা করুন। আচ্ছা দিন। তারপরে যখন দিতে গেলাম, পাশ থেকে কেউ একজন প্রম্পট করে বললো আর কি বেশি চাপ নেওয়া হয়ে যাচ্ছে। না না, এগুলো আমরা পারবো না, আপনারা করুন, পাবলিকের দায়িত্ব। পাবলিক কি আপনি নন? তখন আমার হাজব্যান্ড বলে যে এখানে কোন রুল বুকে লেখা আছে যে পথকুকুরদের আমরা খাওয়াতে পারবো না, যেখানে আমাদের মাননীয়া নিজে বলেছেন যে ওদেরকে স্কুল প্রেমাইসেস থেকেও সরানো যাবে না, ওদেরকে ফিডিং করাতে হবে না, এভরিথিং, ওদেরকে টর্চার করা যাবে না। মানে ওনাদের এতখানি ধৃষ্টতা কি করে হয়, মাননীয় মুখ্যমন্ত্রীর ওপরে গিয়ে ওনারা এরকম একটা ঘটনা ঘটাতে পারলেন, তাতেই আমি অবাক। এবং তারপরে সেই হিটেড ডিসকাশন চলতে চলতে আপনারা সবাই লাইভে দেখেছেন, হঠাৎ করেই আমার পেছনে যে ভাইটা চন্দন, ওকে একটা সজোরে লাথি মারে ওরা, লাথি মেরে মাটিতে ফেলে দেয়। মাটিতে ফেলে দেওয়ার পর কিল চড় লাথি ঘুষি সব মারছে। তখন ইন্দ্র ওকে বাঁচাতে যায়, ইন্দ্রকে বাঁচাতে গিয়ে ধাক্কা মেরে সরায় কিছু লোককে। তখন ইন্দ্রকে প্রায় 10-15 জন একদম ল্যাম্পপোস্টে সাটিয়ে নিয়ে ইয়ে করছে, মারছে, কিল চড় লাথি ঘুষি যা সব মারছে। তখন মানে আমি না দিশেহারা হয়ে গেছি। মানে আমি তখন ফেসবুক লাইভটাকে না, মানে আমি যদি সত্যি পারতাম কন্টিনিউ করতে তাহলে পরে আপনারা আরো সবটা দেখতে পারতেন, কিন্তু আমি এক হাতে ওদের বাঁচাবো না লাইভটা করবো সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। তখন আমাকে বাধ্য হয়ে লাইভটা ডিসকানেক্ট করে আমি ওকে বাঁচাবার জন্য গেছি। যখন বাঁচাতে গেছি তখন দেখলাম আর ওই যে একটা আমার ফেসবুক লাইভে রয়েছে একজন বয়স্ক ভদ্রলোক চাদর মুড়ি দিয়ে, উনি তখনই থ্রেট করছেন যে পিটিয়ে একেবারে লাল করে দেবো, পিটিয়ে লাল করে দেবো, আমার 5000 ফলোয়ার রয়েছে। তিনি আমার সজোরে পিঠের মধ্যে মারেন, সজোরে পিঠের মধ্যে মারেন। ততক্ষণে ইন্দ্রর নাক থেকে ব্লিড করছে, চন্দনের নাক মুখ ফুলে গেছে, আরো লোক হাজির জড়ো হচ্ছে যাতে আরো ওদের মারতে পারে। কিন্তু ওখানকার যারা মহিলারা তারা অনেক বেশি সেন্সিবল এবং সেন্সিটিভ, ওনারা আসেন, কিছু মহিলা এগিয়ে আসেন এবং তারাই ওখান থেকে আমাদেরকে রেস্কিউ করে বাঁচান, নাহলে পরে কালকে একটা বাজে জিনিস হতে পারতো।
একদমই তাই। আচ্ছা, ভালোবাসার প্রতিদান কি এটাই, কি মনে হয়?
ভালোবাসার প্রতিদান অ্যাকচুয়ালি বিভিন্ন মানুষের থেকে, মানে বিভিন্ন এন্টিটি থেকে বিভিন্ন, যেরকম এই ভালোবাসার প্রতিদান আমরা এই বাচ্চাগুলোর থেকে একরকম পাই, উপরওয়ালার থেকে একরকম পাই, আর এরকম ইনসেন্সিটিভ লোকজনের থেকে আরেক রকম পাই।
ঠিক,
কিন্তু আমার মনে হয় যে তুমি যা দেবে সেটাই পাবে। এই যে ইনসেন্সিটিভিটি, যেটা এটাই ওনারা ফেরত পাবেন ফর শিওর। আশা করছি সেখান থেকে একটা রিয়েলাইজেশন হবে আর কি।
একদমই। পুলিশে খবর দিয়েছেন তো?
আমরা কাল রাত্রিবেলায় কসবা থানায় কমপ্লেন করেছি এবং ওনারা যথেষ্টভাবে সহযোগিতা করছেন এবং আমি শিওর কলকাতা পুলিশ আমাদের পাশে থাকবে, কসবা থানা আর ওখানকার যে লোকাল কাউন্সিলর তার কাছে আমরা আবেদন করব যে এরকম ধরনের ক্রিমিনাল মাইন্ডেড লোকজনদেরকে প্লিজ আপনি প্রশ্রয় দেবেন না।
হ্যাঁ, পুলিশ এফআইআর করেছি। হ্যাঁ।
এরকম একটা ঘটনা কোনোভাবেই মানে কাম্য নয়, এটা হওয়া মানে হতে পারে না যে কতগুলো মানুষকে শুধুমাত্র ফিডিং করানোর জন্য এরকমভাবে বেধড়কভাবে মারা হবে। আর মাননীয়ার যেখানে স্ট্রিক্টলি ইনস্ট্রাকশনস রয়েছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করবো, প্লিজ দিদি আপনি দেখবেন যাতে আমরা সুবিচার পাই, যাতে যারা পথকুকুরদেরকে ফিডিং করাতে যায় তাদের কখনো এরকম ধরনের পরিস্থিতির সম্মুখীন না হতে হয়।
একদমই তাই। কিছুদিন আগেই তোমার শরীর খারাপের খবর আমরা জানতে পারি এবং তারও সাথে সাথে তুমিও আ/ক্রা/ন্ত হও।
হুম হুম।
কতটা আতঙ্কে আছে প্রথম কথা। আর তাছাড়াও মানে তোমার স্ট্রেস, মানে ফিজিক্যালি এবং মেন্টালি দুটো দিক দিয়ে,
খুব খুব ডিস্টার্ব, মানে এরকম একটা ক্যাটাগরি অফ মানে লোকজনের থেকে এরকম একটা জিনিস পাওয়া না, এটা আনএক্সপেক্টেড আর কি। মানে তারা যথেষ্ট, তাদের বয়স 50-60, বাবার বয়সী কে দাদুর বয়সী আর কি, ঠিক আছে। যথেষ্ট আমি বলবো যে দেখে মনে হচ্ছে যথেষ্ট they are well to do, ঠিক আছে, শিক্ষা রয়েছে, ঠিক আছে, পেডিগ্রি রয়েছে, সবই রয়েছে। কিন্তু তারপরে দেখলাম যে কোনো কিছুই নেই, শুধু ওই লুকটাই আছে, ওটা একটা I wash আর কি, মানে খোলসটাই শুধু চকচকে, ভেতরটা একদম খোকলা। তো মানে এটাই ওনাদের কাছেও বলার যে এইটা তো করার দরকার ছিল না আর কি, শুধুমাত্র নিজের মানে আসল মানে নিজের যে এই দিকটা, এটা দেখানোর কিন্তু কোনো প্রয়োজন ছিল না। আমার এটাই বক্তব্য। কারণ আপনাদের বাড়িতেও আর কি ফ্যামিলি মেম্বার্স আছে, মেয়ে আছে, ছেলে মেয়ে আছে, ইয়ে আছে।
2:1 মানে 2:20 রেশিওতে এটা হতে পারে না। আপনাদের মানে যদি
আর এটা আপনাদের মানে আমি বলবো যে পুরুষত্বের উপরেও একটা কোয়েশ্চেন মার্ক যে 20 জন দুজনকে মারছে। তো সেটা আমি বলবো যে এই বয়সে এসে একটা ট্র্যাক রেকর্ডটা খারাপ হয়ে গেল।
এবং তার সাথে সাথে পুরুষ হয়ে মহিলার গায়ে হাত দেওয়া, এটা
একেবারেই
এটা তো মানে
তো আনএক্সপেক্টেড।
আনএক্সপেক্টেড এবং সবার ছবিও আছে।
বাবা, তোমার ড্রাঙ্ক অবস্থায় পুরুষের মানে পুরুষ একজন মহিলা।
মানে ড্রাঙ্ক অবস্থায় কি করে বলছো, মানে তোমরা দেখেছো?
না, আমরা সায়েন্টিফিক্যালি দাদা, আমরা তো কোনো মেডিকেল টেস্ট করাইনি, আমরা ওরকম ভাবে তো বলতে পারবো না সায়েন্টিফিক্যালি ওরা মদ খেয়েছিলেন, মানে জোর দিয়ে বলতে পারবো না।
হ্যাঁ। হুম হুম
কিন্তু কোনো সুস্থ মানুষ এরকম কাজ তো মানে সুস্থ অবস্থায় করতে পারে না।
হুম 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 হুম
ডেফিনেটলি তারা তো অসুস্থ ছিলেনই, কিছু তো খেয়ে তো ওনারা ছিলেনই, নইলে পরে এরকম নৃশংস এরকম অসুস্থ মানে ব্যবহার তো কারোর হতে পারে বলে আমার মনে হয় না।
হুম হুম হুম
একদম। আচ্ছা, ঘটনা তো প্রথমবার নয়, সমাজে এই জিনিসটা হয়েই আছে।
হুম।
বিভিন্ন সেলিব্রিটিরাও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পথ মানে সারমেয়দেরকে নিয়ে বিভিন্ন মিছিল বলো বা তোমাদের অ্যাক্টিভিটি কি থাকবে এরপরে ফার্দার?
ফার্দার আমি যেটা বুঝলাম যে মানে
মানে ভয়, তার সাথে সাথে এটাও জিজ্ঞেস করিনি, এরপরে কি ভয় পেয়ে খাবার দিতে না যাওয়া? এবং কখনোই
না, সেটা তো কখনোই না, সেটা কখনোই না, আমরা আমাদের কাজ করতে থাকবো।
সেটা তো কখনোই বন্ধ হবে না। এবং আমি যেটা আমাদের এই যে তোমরা সবাই আমার মিডিয়ার বন্ধু বান্ধবরা রয়েছে, আমি জানি আমার মিডিয়ার প্রত্যেকটা বন্ধু যাবে এরপর, আমরা যেখানে আমরা ওইখানেই যাবো ফিডিং করাতে।
একদমই তাই।
এবং কালকেও রাত্রিবেলা ওই ঘটনা ঘটে যাওয়ার পর যখন পুলিশ চলে গেছে, আমার সাথে গীতশ্রী, প্রবীর দাস আর হিমাংশু বলে আরেকটি বাচ্চা ভাইও ছিল, আমরা সবাই মিলে ওখানকার প্রত্যেকটা বাচ্চাকে ফিডিং করিয়েই করিয়েই এসেছি ওখান থেকে। শ্রীলেখাদির সঙ্গে তো হামেশাই হচ্ছে, শ্রীলেখাদিকে তো বারবার টর্চার হতে হচ্ছে, শুধুমাত্র কি না কয়েকটা বাচ্চাকে ভালোবাসে বলে সিঙ্গেল হ্যান্ডেডলি হ্যান্ডেল করছে পুরো ব্যাপারটা।
এবং শ্রীলেখা তো মানে সিঙ্গেল হ্যান্ডেডলি হ্যান্ডেল করছে পুরো আর কি। আমাদের ইন্ডাস্ট্রি লেজেন্ড দেবশ্রী রায়, তার সাথে তো এরকম হচ্ছে আর কি।
তার সাথে তার দেবশ্রীদির সাথে রিসেন্টলি এরকম একটা ঘটনা ঘটলো।
আমি শুধু ভাবছি মানুষের মানসিকতাটা কোথায় পৌঁছে গেছে, মানে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে আর কি, যে নেই বা তারা না ফিলিংটা আর কি সাপ্রেস হয়ে যাচ্ছে তাদের ওই জীবনের ফ্রাস্ট্রেশন
এক্স্যাক্টলি, ঠিক তাই।
আর যারা বারবার বামকে বলছেন না যে যদি এতই ভালোবাসা থাকে, প্রেম থাকে, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ান, বাড়িতে রাখুন, হিসু পটি করলে বাড়ি আপনি পরিষ্কার করুন, আমাদের তো কামড়াচ্ছে।
গুলো।
তো আপনাদেরকে তো আপনার ঘরে হয়তো হয়নি, আপনি খুব ফরচুনেট। যাদের মেয়েকে তুলে নিয়ে গিয়ে রেপ করা হয়, রেপ করে খুন করে ফেলা হচ্ছে, তাদের ফ্যামিলিকে কি বলবেন? এই রেপিস্ট গুলোকে তুলে আনুন, রাস্তা থেকে সরান রেপিস্ট গুলোকে, যারা চুরি ডাকাতি করছে, গলার নলি কেটে ফেলে দিচ্ছে রাস্তায়, তাদেরকে সেই মার্ডারারদের ওখান মানে সমাজ থেকে তুলে ছুঁড়ে ফেলে দিন। এই অবলা প্রাণীগুলো আপনাদের কাছে থ্রেট। আর আপনারা যে বলছেন রাস্তা নোংরা করা হয়, আপনারা তো আমি দেখেছি বড় বড় বিল্ডিং থেকে স্যানিটারি ন্যাপকিনটাও ডাস্টবিনে না ফেলে আপনাদের শিক্ষা রাস্তায় ফেলেন, নোংরার মানে পোটলা রাস্তায় ছুঁড়ে ছুঁড়ে মারেন, রাস্তায় পানের পিক থুতু, রাস্তায় দাঁড়িয়ে বাথরুম করছেন, সেগুলো রাস্তা নোংরা হচ্ছে না? শুধুমাত্র ওদের খেতে দিলে পরে তাও আমরা সেটাও সুন্দরভাবে একটা সাইডে প্লেট নিয়ে খেতে দিয়ে প্লেটগুলো আমরা পরিষ্কারও করে দিচ্ছিলাম। আপনাদের অনেকের থেকে ওরা অনেক বেশি সেন্সিটিভ। আর কামড়ানোর কথা বলছেন, মানুষকে তো দেখেছি মানুষরা টিস করে বলেই ওরা হয়তো কামড়ায়। আর যদি কেউ অসুস্থ থাকে তাহলে পরে আপনি লোকাল কর্পোরেশনকে খবর দিন, এনজিওকে খবর দিন, ওদের ট্রিটমেন্টের ব্যবস্থা করুন। হ্যাঁ, হতেই পারে কোনো কুকুর পাগল হয়ে গেছে, সে কামড়েছে, বিনা কারণে কিন্তু ওরা অ্যাটাক করে না। নিশ্চয়ই আপনি কিছু করেছেন। যখন বাজি পোড়ানোর সময় ওদের পায়ে বাজি পটকা মানে বেঁধে দেওয়া হয়, ওদেরকে ব্রুটালি টর্চার করা হয়, তখন আপনি গিয়ে প্রোটেস্ট করেন? করেন না তো।
ঠিক। আচ্ছা, আমি তাও একটা জায়গায় যদি ধরে রাখি, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছে তারা নিজেদের সমাজে নিজের সোসাইটিতে পরিষ্কার রাখার জন্য তারা এই ব্যবস্থাটা করছে। কি মনে হয় যে মানে কতটা আমাদের আরো সচেতন হওয়া উচিত এবং কতটা আমাদেরকে আরো খাবার দেওয়ার সাথে সাথে তাদেরকে মন জুগিয়ে চলা উচিত, কি মনে হয়?
আমার মনে হয় মন জুগিয়ে কোনোদিনই চলতে পারবো না,
আপনি ভালো ভালো মানে কারোর মন আপনি কোনোদিনও পারবেন না।
ঠিক, সেটা
আপনার আমার মতে ভালো কাজটা যেটা আমার দিক থেকে মনে হচ্ছে অনেস্টলি করে যাচ্ছিলাম, করে যাব, তাতে আপনি খুশি হলে হবেন, আপনি খুশি না হলে হবেন না। মানে আপনাকে খুশি করা আমার কাজ নয়।
কিছু যায় আসে না।
আচ্ছা, আরো আরেকটা জিনিস বলে যে খেতে দিয়ে খাবার প্লেটে দেয় না, ওইখানে খাবারটা নোংরা রেখে চলে, এই ব্যাপারটা বলে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা যেটা কালকে করছিলাম যে প্লেটে দিচ্ছি, খাওয়া হয়ে গেলে সেই প্লেট তুলে নিয়ে যাচ্ছি,
মানে এটা তো খুব ভালো, একদমই তাই।
মানে আমাদের পাড়াতেও এখানে একজন ভদ্রমহিলা আছেন, উনি এরকম বাকেটে বাকেটে করে প্রত্যেকটা বাচ্চাকে খেতে দেন প্রত্যেক দিন, মানে ঝড় বৃষ্টি মানে কোনোদিনও অফ যায় না আমার দেখা নিজে চোখে।
কারণ আমি কখনোই চাই না যে নোংরা করতে।
তিনি আবার ওই বাকেটগুলো কালেক্টও করে নেন, আবার প্রত্যেকদিন বাকেটে খেতে নেন, আবার বাকেটগুলো কালেক্ট করে নেন। কোনো নোংরা হওয়ার তো ব্যাপারে, নোংরা তো আপনারা করেন। চতুর্দিকে প্লাস্টিকের বটলস পড়ে আছে, প্লাস্টিক পড়ে আছে, যা নয় তাই রাস্তায় ছুঁড়ে ছুঁড়ে ফেলেন, গাড়ি থেকে কিছু খাচ্ছেন প্লাস্টিকটা ছুঁড়ে বাইরে ফেলে দিলেন, পানের পিক ফেলছেন।
হ্যাঁ, ওখানে তো দেখলাম প্লাস্টিকের বটল পড়ে আছে।
তাহলে আপনাদের বেসিক শিক্ষাটা কোথায়?
আচ্ছা, কি মনে হয় এর এক্স্যাক্টলি কারণটা কি?
কারণ it's mix bag, মানে মানুষ আজকাল অন্য কাউকে ভালো কিছু করতে দেখে সহ্য করতে পারে না, কারণ তাদের সেই ক্ষমতা নেই, ঠিক আছে, আর তাদের সেই ভিশন নেই, ঠিক আছে, তাদের সেই ফিলিং গুলো কাজ করে না, মানুষ তার সাথে ফিলিং লেস হয়ে যাচ্ছে, রোবটের মতো হয়ে যাচ্ছে।
না না, প্রচুর মানুষ আছে যারা খুব ভালো ভালো, মানে আমাদের পাশে থেকে, আমার বন্ধুদেরকে আমি thank you বলবো যারা আমাদের সবসময় সত্যি পাশে থেকেছে।
আরেকটা কারণ হতে পারে যে ফ্রাস্ট্রেশন আর কি,
প্রচুর মানুষ এত ভালো কমেন্টস দিয়েছেন, প্লিজ আপনারা মানে এটা যত পারবেন শেয়ার করুন, যাতে এই কালপ্রিটস গুলো, আমি ছবিগুলো স্ক্রিনশটস গুলো এক্ষুনি কিছুক্ষণের মধ্যে আপলোড করবো, এদের মুখগুলোকে যত পারবেন শেয়ার করবেন। এই ক্রিমিনাল গুলোর মুখ সবার সামনে আসা খুব দরকার, যে সুন্দর মাস্কের পেছনে এরা এক একটা খুনি ঘুরে বেড়াচ্ছে।
অ্যাবসলিউটলি। আরেকটা কারণ হতে পারে ফ্রাস্ট্রেশন জীবনের, ওই যাদেরকে মানুষ ভালোবাসে তারা একটা কাজ করতে যাচ্ছে এবং তাদেরকে যদি আমরা ডাউন করতে পারি, আমরা তাদের থেকে উপরে চলে গেলাম, কিন্তু actually the journey is downwards আর কি এটা করলে।
ঠিক,
তো আমার মনে হয় যে এই মাইন্ডসেট যাদের আছে তাদের নয় ডাক্তার দেখান, আর নয়তো কনফাইন্ড থাকুন নিজের রিজিয়নের মধ্যে। ভালো কাজ যারা করছে আর কি, তাদের আটকে কিন্তু আপনার লাভের লাভ কিছু হবে না বেসিক্যালি। এটাই মেসেজ বলার আর কি সকলকে। এবং সকলকে বলবো যে একটু একত্রিত আমাদের হওয়াটা খুব দরকার, যে আরেকজনের সাথে হচ্ছে, আমি আমার সাথে তো হচ্ছে না, তাহলে আমি কিছু করবো না, এটা করলে খুব মুশকিল, ঠিক আছে। যে এরকম প্রবলেম ক্রিয়েটার হবে ইনস্ট্যান্টলি আর কি তাকে প্রথমে বোঝাতে চেষ্টা করুন, কারণ আমরা সবসময় একসাথেই থাকতে চাই। তো সকলের মাইন্ডসেট যে এক হবে তার কোনো মানে নেই, আগে বোঝাতে চেষ্টা করুন, যদি না বোঝে তারপরে সেই মানে এমন কিছু স্টেপ নিতে হবে যাতে তারা 10 বার ভাবে, তারা যাতে একটু আতঙ্কে থাকে। মাঝে মাঝে ভয়টাও একটু দরকার, শ্রীকৃষ্ণ বলে গেছেন মনে ভয়টাও একটু দরকার। তো সেই ক্ষেত্রে ভয়টা ওনাদের পাওয়াতে হবে যে এরকম কাজ আমরা করবো না, এরকম কাজের কনসিকোয়েন্স এরকম হতে পারে। তো সেই রিকোয়েস্টই আমার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এবং কলকাতা পুলিশের কাছে, এই ভয়টা মানুষের মনে এস্টাবলিশ করতে গেলে আপনাদের এই সাহায্য ডেফিনেটলি দরকার।
একদমই তাই। আচ্ছা, বহুদিন ধরে তো অভিনয় জগতে আছো, একদম শেষের দিকে আসছে। এত মানে আমি সায়ন্তনীর কথা বলছি, গতকালই সিরিয়াল শেষ করেছো, তার একটা দুঃখ, এবং তার সাথে সাথে তুমি একটা প্রজেক্টে আছো, সেটাও শেষ হওয়ার হওয়ার মুখে।
হুম হুম হুম
কথা হচ্ছে পরিচিতি তো বহু, যখন আমি খাবারটা সাইড রাখছি, যখন মানুষ এতজন মিলে হঠাৎ করে অ্যাটাক করলো, এই খারাপ লাগাটা আমি একটু জানি।
হুম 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 ডেফিনেটলি খারাপ লাগা, কারণ আমি এতদিন যেভাবে ট্রিটেড হয়েছি, ঠিক আছে, সেখানে আমি খুব প্রাউডলি বলতে পারি যে আমার কারোর সাথে শত্রুতা নেই, ঠিক আছে।
এবং তোমার স্বাভাবিক, মানে
মানে আমার যখন শরীর খারাপ হয়েছে, মানে প্রত্যেকটা মানুষ যেভাবে মানে এত ভালো ভালো মেসেজেস, যেভাবে তাদের প্রেয়ার্স আমি দেখেছি, আমি তো ভাবতেই, আমি তো জানি প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভালোবাসে, মানে সেখানে এরকম ভাবে মারতে পারে।
মানে এবং এই ভালোবাসা অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম সলভ করে দেয়, মানে আমি এক্সপেক্ট করেছি আচ্ছা আপনারা খাওয়াবেন, আচ্ছা ঠিক আছে, কিন্তু
আমি মানে অনেক জায়গায় গেছি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই এখানে খাওয়ান, ওনারা বলতে পারতেন যে আপনারা এখানে খাওয়াবেন না, একদম ওই কর্নারে গিয়ে খাওয়ান, বা এইখানটা আমরা চাইছি না, এইভাবেও ভদ্রভাবে বলা যেতেই পারতো, তাহলে আমরা ডেফিনেটলি শুনতাম। অনেক মানুষ আছে যারা ভীষণভাবে হেল্প করে আমাদেরকে ভালোবেসে, মানে অনেক জায়গায় গিয়ে অনেকভাবে আমরা প্রিভিলেজড হই, অনেক রকম সুযোগ সুবিধা পাই শুধুমাত্র মানুষের ভালোবাসার জন্য।
অ্যাবসলিউটলি এইটা তাই জন্য we were shocked and very disturbed.
এরকম জিনিস
একদম। আগামী পদক্ষেপ কি থাকবে তোমার?
ওই যেটা বললাম, আমাদের একজোট হতে হবে এবং we need to, ওই যেটা বললাম প্রথমে বোঝাতে হবে, আর যদি না বোঝে সাইড করে দাও এবং নিজের কাজ নিজে করতে থাকো, ঠিক আছে? কারোর ভয়, একদম ভালো কাজ বন্ধ করো না, কারণ আমার মনে হয় যে এরা অনেকটাই আমাদের উপরে নির্ভরশীল এই নিষ্ঠুর পৃথিবীতে, ঠিক আছে?
ভালো কাজ বন্ধ করবো না করা।
নেচার তো অফকোর্স দেখছি, কিন্তু আমরা আমাদের কাজটা আমাদেরকে করে যেতে হবে, তার মাঝখানে কাউকে আসতে দিলে চলবে না।
একদমই তাই। আমরা তোমাদের সাথে আছি, তুমি
Absolutely,
Thank you so much, thank you
সবসময়,
thank you for that, thank you for that.
পাশে আসে থাকার জন্য।
এটা মানুষের কাছে তো পৌঁছে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট আর কি।
ইম্পর্টেন্ট ছিল, তোমরা সবাই প্লিজ পাশে থেকো, তোমাদের পাশে না পেলে পরে সত্যি মানে আমাদের মানে আমরা ভাবতেই পারি না। Thank you so much তোমরা যেভাবে আমাদের পাশে থাকলে।
আর দর্শকরাও তোমাদের পাশে আছে, তোমাদের পাশে থাকবে আশা করছি। আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানান। Thank you very much. CITYTALKIES দেখতে।
Thank you.